সবাইকে আদাব ও নমস্কার। আমার নাম Apurba Das. আমি আজকে আপনাদেরকে দেখাবো একটি ফুট সুইচ ম্যাগনেটিক কন্ট্রাক্টর এর মাধ্যমে একটি লাইট কেমনে জ্বালানো যায়। এটার নাম হচ্ছে ফুট সুইচ। এইটাও ফুট সুইচ, কিন্তু একটা আমার অন বাটনে কাজ করবে, একটা অফ বাটনে কাজ করবে। এই জন্য একটা লাল কালার, একটা সবুজ কালার। এটার নাম হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এটার নাম হচ্ছে সুইচ প্রান্ত, একটি সকেট প্রান্ত নিয়েছি সুইচের জন্য, মানে সুইচ উৎস। আর এটা নিচে একটা লোড বাতি আর কিছু বৈদ্যুতিক কেবল। আর আমার কাজ করার জন্য একটি combination plus, star screwdriver, neon tester, insulation tape. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমার ভিডিওটি এখনই শুরু করলাম। এই যে আমার উৎস প্রান্ত কানেকশন করবো ম্যাগনেটিক কন্ট্রাক্টরের 1 terminal, 2 terminal, 1 terminal, 2 terminal. মনে করেন আমার উৎস আইছে, তখন আমার কাজ করতে হবে পুশ সুইচের কাজ। এই সুইচ, এই যে ম্যাগনেটিক কন্ডাক্টরের উৎস প্রান্ত আমি কানেকশন দিয়েছি। এবার আমার কাছে কাজ পুশ সুইচের কাজ। পুশ সুইচে আমি এনও লাগাবো।
হ্যালো, ক্যামেরা লাগবো।
এক প্রান্তে আমার সুইচ প্রান্তে দুটি লাগালাম, আর অপর প্রান্তে আমি একটি তার লাগাচ্ছি, অপর প্রান্তে আমি আরেকটি তার লাগাচ্ছি। মোট তিনটি তার, তিনটি কেবল। এই যে আমার এনসি চলে যাবে, এনও থেকে এনসি। দেখাবো না, এই যে এনও থেকে এনসি চলে যাবে। আল্লাহ এই যে এনসি থেকে আরেকটা তার আসবে আমাদের কোয়েল প্রান্তে। এই কেবলে আমাদের ডাইরেক্ট উৎস লাগবে, উৎসর প্রান্তে।
এই যে উৎসর প্রান্তে লাগাইছি একটা কেবল, এটা হচ্ছে এনসি, এনসি, এনসি ডাইরেক্ট উৎস থেকে এনসি যাইব। এরপর দিয়ে লাগবো আমার আইয়া এই এনত লাগতে হবে, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এনও প্রান্তে। এই এনও থেকে আবার বার হবে। এনও থেকে গেছে আমার A2। এই যে এনওতে আমার লাগছে, এনও থেকে A2 গেছে ডাইরেক্ট। আবার এই যে আমার প্রান্তটি আছে, এটা লাগবে আমার A2 direct. তারপরে আমাদের A1 A2 মানে আমাদের কয়েল প্রান্ত, একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল আছে, যার মাধ্যমে আকর্ষণ বলে বিদ্যুতিক ওপার থেকে ওপারে সাপ্লাই করে। কয়েল প্রান্ততে আমাদের ফেজ নিউট্রাল দেওয়া লাগবে, 440, 220। এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর রয়েছে 220, 220-র জন্য আমাদের নিউট্রাল ব্যবহার করতে হবে, আর 440-র জন্য আমাদের দুইটা ফেজ ব্যবহার করতে হবে। এই যে নিউট্রাল প্রান্ত থেকে আমার A2-তে চলে যাবে। নিউট্রাল প্রান্ত থেকে আমার A2-তে চলে গেছে। এবারে আমাদের পুশ সুইচের কাজ কমপ্লিট। এখন আমার উৎস।
বাইরে যারা গেলেন।
উৎস লাগানি কমপ্লিট। এবারে বিদ্যুৎ supply. Push switch on, off switch off. এই যে লাল সুইচ, সবুজ switch, on off, on off, on off. কাজটি সম্পূর্ণ করেছি, আশা করি আপনারাও সম্পূর্ণ করতে পারবেন। কাজ যদি কেউ না বুঝেন আমাকে বলবেন, কমেন্টের মাধ্যমে বলবেন, আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারবো, চেষ্টা করব।
চেষ্টা করব।
আপনারা আমার সাথে থাকবেন। এই যে অন, এই যে অফ, বুঝলে অনেক সহজ, কাজটা অনেক সহজ। আপনারা ঠান্ডা মাথায় কাজ করতে হবে। সবাইকে আদাব ও নমস্কার।